মিথুন রাশি ইংরেজিতে যা gemini নামে পরিচিত, কালপুরুষের রাশিচক্রের তৃতীয় বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন এবং মিথুন রাশির অধিপতি গ্রহদেবতা হল বুধ। এই রাশির প্রতীক হল একজোড়া যমজ ঘোড়া। মিথুন রাশির জাতক জাতিকাদের সমাজে উচ্চস্তরে মানুষের সঙ্গে যোগাযোগ হতে পারে। আর্থিক লেনদেনে সতর্ক হন এবং ভালো ফল পেতে পরিশ্রম করুন। নিজের জন্য সময় বার করুন এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। এই সপ্তাহে রাহু আপনার রাশির নবম ঘরে অবস্থান করায় আপনাকে বোকামি এড়িয়ে চলতে হবে এবং আপনার অর্থ বুদ্ধিমানের সাথে ব্যবহার করতে হবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Astro Bangla ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কালপুরুষের রাশিচক্রের তৃতীয় বৃহত্তম জ্যোতিষশাস্ত্রের চিহ্ন মিথুন রাশির জাতক জাতিকাদের গ্রহের পরিবর্তনের ফলে যে পরিবর্তন আসতে চলেছে, সেই সঙ্গে কালপুরুষের রাশিচক্রের বাকি এগারোটি রাশির উপর যে প্রভাব পড়বে তা আমরা Astro Bangla ইউটিউব চ্যানেলে আলোচনা করব। উচ্চ প্রোফাইলের মানুষের সঙ্গে দেখা করতে নার্ভাস হবেন না এবং আত্মবিশ্বাস আজকের দিনে মিথুন রাশির জাতক জাতিকারা একদমই হারিয়ে ফেলবেন না। এটা স্বাস্থ্যের জন্য যেমন ব্যবসা বা ব্যবসার মূলধন হিসেবে তেমন জরুরি। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে আপনাকে সামলাতে হবে। আজ আপনার পরিবারের পাশাপাশি বন্ধুবান্ধবের কাছ থেকে সমর্থন পাওয়ার একটি নতুন বা আপনি নতুন উদ্দীপনা এবং প্রত্যয়ের সাথে এগোবেন। আপনার প্রেমিকার সঙ্গে অশ্লীল আচরণ করবেন না। আপনার পেশার ওপর আধিপত্য পরীক্ষিত হবে। পছন্দসহ ফলাফল পেতে আপনাকে প্রচেষ্টার মনোযোগ দিতে হবে। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল আজকে পেতে থাকবেন। দিনের শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময় সঠিক ব্যবহার করবেন বা দেখা করে তাদের সঙ্গে সঠিক ব্যবহার করবেন। আপনার বিবাহিত জীবন দৈনন্দিন জীবনের চাহিদা পূরণের অভাবের কারণে আজ আপনি চাপে থাকবেন। সেটা যে কোনো জিনিস সম্পর্কিত হতে পারে, যেমন খাদ্য অথবা অন্যান্য কোনো ঘরোয়া কাজ ইত্যাদির জন্য আপনারা ব্যস্ত হয়ে যেতে পারেন। যেমন মশলা নরম খাবারকে সুস্বাদু করে তোলে, তেমনি জীবনে মাঝে মাঝে একটু দুঃখের প্রয়োজন রয়েছে, কারণ এটি কেবল আপনাকে অভিজ্ঞতাই দেয় না, বরং প্রকৃত বা সুখের প্রকৃত মূল্য বুঝতেও সাহায্য করে। অতএব দুঃখের মধ্যেও এর থেকে কিছু শিখুন এবং একটি ভালো জীবনযাপনের জন্য প্রচেষ্টা চালিয়ে যান। এই সপ্তাহে রাহু আপনার রাশির নবম ঘরে অবস্থান করবে। আপনাকে বোকামি এড়িয়ে চলতে হবে এবং আপনার অর্থ বুদ্ধিমানের সাথে ব্যবহার করতে হবে। সম্ভাবনা রয়েছে যদি আপনি আপনার কাছের কারোর কাছ থেকে অর্থ চেয়ে থাকেন তাহলে আপনি সফল হবেন। অতএব বিজ্ঞতার সাথে বিনিয়োগ করুন এবং আপনার অর্থ বুদ্ধিমানের সাথে ব্যবহার করুন। আপনার উদ্যমী এবং প্রফুল্ল এবং উষ্ণ আচরণ আপনার চারপাশের লোকেদের, বিশেষ করে আপনার পরিবারের সদস্যদেরকে আজকে অনেকটা পরিমাণে আনন্দ দিতে থাকবে। এটি আপনাকে আপনার পিতামাতার কাছ থেকে ভালোবাসা এনে দেবে আর আপনিও ভালোবাসা পাবেন। যদি আপনি আপনার স্থগিত প্রকল্পগুলি পুনরায় শুরু করার কথা ভাবছেন, তাহলে এই সপ্তাহটি কিছুটা প্রতিকূল হবে। এই সপ্তাহের পূর্বে অসমাপ্ত কাজগুলি পুনরায় শুরু করতে আপনার অসুবিধা হতে পারে, কারণ শনি আপনার চন্দ্ররাশির দশম ঘরে উপস্থিত থাকবে। এটি কেবল আপনার মনোবলের ওপর প্রভাব ফেলবে না, বরং আপনার কেরিয়ারকেও ধীর করে দিতে পারে বা ধীর করে দেবে। যারা পেশাদার কোর্সে ভর্তি হতে চান তাদের জন্য এই সপ্তাহটি স্বাভাবিকের চেয়ে অনেক ভালো হবে। এটি আপনার আগের কঠোর পরিশ্রমের ফল বয়ে আনবে, যার ফলে আপনি আপনার পছন্দের একটি ভালো প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিত করতে পারবেন। এবং সাপ্তাহিক প্রেম ব্যাপারে যদি বলতে যাই, তাহলে আপনি দীর্ঘদিন ধরে মানে যদি আপনি দীর্ঘদিন ধরে সম্পর্কে থাকেন, তাহলে এই সপ্তাহে আপনার সঙ্গীকে আপনার পরিবারের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন। ভালো খবর হলো যে এমন অনেক সুযোগ তৈরি হচ্ছে যেখানে আপনার পরিবারের সদস্যরা আপনার প্রচেষ্টায় খুশি হবে এবং আপনার পছন্দ বিবেচনা করে আপনি প্রেম বিবাহের জন্য তাদের সম্মতি পেতে পারেন। এমন পরিস্থিতিতে এই ইতিবাচক সময়ের সর্বাধিক সদ্ব্যবহার করুন এবং আপনার প্রেমিকের সাথে এই বিষয় নিয়ে যোগাযোগ করুন। অনেক দিন পর আপনি এবং আপনার জীবনসাথী এই সপ্তাহে শান্তিপূর্ণ পরিবেশে একসাথে সময় কাটাতে পাবেন বা পারেন বলে একটা সম্ভাবনা রয়েছে। এর জন্য আপনি এমন একটি শান্ত জায়গায় যাওয়ার পরিকল্পনা করতে পারেন যেখানে কোনো ঝগড়া হবে না, কেবল আপনি এবং আপনার প্রেমিকা থাকবে আর তৈরি হবে একটা শান্তির পরিবেশ। এবং সপ্তাহটিকে আপনার পক্ষে নিয়ে আসার জন্য আপনি প্রতি বুধবার বুধের জন্য একটি যজ্ঞ করুন, অর্থাৎ বুধ গ্রহ দেবতার জন্য একটি যজ্ঞ করুন। গ্রহের পরিবর্তনের ফলে কালপুরুষের রাশিচক্রের বাকি এগারোটি রাশির ওপর যে প্রভাব পড়বে তা আমরা নিম্নরূপ Astro Bangla ইউটিউব চ্যানেলে এখন আলোচনা করব। জীবন ভালো মন্দের মিশলে গড়া। অপ্রত্যাশিত ঘটনাগুলি প্রায়শই আমাদের সামনে হঠাৎ করে চলে আসে। তবে জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আমরা যদি আগে ভাগে কিছুটা ইঙ্গিত পেয়ে যাই আগামীর, তাহলে সহজে আমরা প্রতিকূলতাকে কাটিয়ে উঠতে পারি এবং নিজেদের মধ্যে একটা পজিটিভ মাইন্ড সেট আপ তৈরি হয়, যার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা প্রতিকূল পরিস্থিতিকে ধীরে ধীরে অনুকূলের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো প্রথমে জেনে নেব মেষ রাশির জাতক জাতিকাদের সাপ্তাহিক দিন কেমন যাবে। আজকে নিজের ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করুন, আশীর্বাদী হন এবং কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হতে পারে আপনার। অফিসে সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। সন্তানের পড়াশোনা পড়াশোনা নিয়ে অহেতুক আজকে আপনারা একদমই চিন্তা করতে যাবেন না। বিবাহিত জীবন আরও অনেকটাই সুখের হতে থাকবে।
বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃষ রাশির আজকের দিনে যেমন চিন্তা ভাবনা করবেন তেমন ফল পাবেন। ইতিবাচক চিন্তা করলে ভালো ফল মিলবে। নিজের প্রতি যত্নবান হন এবং শান্ত থাকুন। অযথা আজকে একদমই চিন্তা করতে যাবেন না। কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কর্কট রাশি দীর্ঘ সময় ধরে চলে আসা চাপ থেকে আপনারা পরিত্রাণ পাবেন। প্রয়োজনীয় কাজে অর্থ ব্যয় হতে পারে, তবে বাজে খরচ আপনারা একদমই করতে যাবেন না। পেশাগত ক্ষেত্রে আজকের দিনটি যথেষ্ট ভালো যাবে। স্বাস্থ্য আপনার মোটামুটি ভালোই থাকবে। সিংহ রাশি রাশিদের মধ্যে রাজা এবং কালপুরুষের রাশিচক্রের পঞ্চম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন সিংহ রাশির ঋণ নিলে তা যে কোনো উপায়ে আজকে পরিশোধ করতে হতে হবে, যা আপনাকে অর্থনৈতিক অবস্থা নড়বড়ে করে দিতে পারে এবং কর্মক্ষেত্রে আপনার আজকে চাপ প্রায় লেগেই থাকবে। স্ত্রীর সঙ্গে আজকে আপনাদের ঝগড়া হতে পারে। মূল্যবান সময় আপনি আপনার স্ত্রীকে উপহার করুন। কন্যা রাশি কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কন্যা রাশি আজকে না বলতে শিখুন। কাজে মনোযোগ দিন এবং স্বাস্থ্য আজকে আপনাদের মোটামুটি ঠিকঠাকই থাকবে। তবে কোনো ভ্রমণের পরিকল্পনা করলে শরীর একটু আপনাদের খারাপ হতে পারে। একাধিক উৎস থেকে আয়ের সম্ভাবনাও পাওয়া যাচ্ছে। দিনের শেষে পরিবারের সঙ্গে আপনারা সময় কাটানোর সুযোগ পাবেন। তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তুলা রাশির আজ বাজে খরচা করতে যাবেন না। কর্মক্ষেত্রে কিছু সমস্যার মুখে আপনারা পড়তে পারেন। ব্যবসার জন্য আজকের দিন যথেষ্ট সাধারণ থাকবে। স্বাস্থ্য আপনার মোটামুটি ভালোই থাকবে। আপনার বিরুদ্ধে পরিবারের সময় না দেওয়ার অভিযোগ উঠতে পারে। বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃশ্চিক রাশি বন্ধু বান্ধবের সঙ্গেই ভালো দিন কাটতে চলেছে আজকে আপনাদের। তবে মদ্যপানজনিত কোনো সম্পর্কের সঙ্গে আপনারা কিন্তু জড়িত থাকবেন না। মদ্যপান থেকে আজকে আপনারা এড়িয়ে চলুন। কারো কারোর জন্য ভ্রমণ আজকে ক্লান্তিকর হতে পারে। স্ত্রী বা প্রেমিককে আজকে সময় দিন। পেশাগত দিক থেকে আজকের দিনটি আপনাদের যথেষ্ট ভালোই যাবে। ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন ধনুরাশির জাতক জাতিকাদের কাজের প্রতি একটু দায়িত্ববান হন। পুরনো কোনো ভুলের খেরাসত বা খেসারত দিতে হতে পারে আপনাদের। দিনের শেষে স্ত্রীর সঙ্গে আর্থিক বিষয়ে আলোচনা ফলপ্রসূ হতে পারে। স্বাস্থ্যের প্রতি আজকে আপনাদেরকে যত্নবান হতে হবে এবং বিবাহিত জীবনে সুখ ধীরে ধীরে নেমে আসবে। মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মকর রাশি আজকে অতিরিক্ত চিন্তা করতে যাবেন না। একসঙ্গে অনেকগুলি কাজ করতে যাবেন না। ছোট ছোট পদক্ষেপ আজকে আপনারা এড়িয়ে চলুন। আপনার স্ত্রী বন্ধুদের সঙ্গে বেশি সময় কাটাবেন আজকে, যা আপনাকে হতাশ করে তুলবে এবং পরিবারে সুখ থাকবে আজকে। কুম্ভ রাশি কালপুরুষ রাশিচক্রের একাদশ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য হঠাৎ করে আপনাদের আজকে খারাপ হয়ে যেতে পারে। যে কোনো ঋণের আবেদন মঞ্জুর হতে পারে। অফিসে অতিরিক্ত সময় থাকতে হবে, যার ফলে স্ত্রীর সঙ্গে আপনাদের ঝগড়া হতে পারে। অর্থনৈতিক অবস্থা আগের তুলনায় আরও বেশি মজবুত হতে থাকবে। মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রের চিহ্ন মীন রাশির জাতক জাতিকাদের আজকে তাড়াহুড়া করতে যাবেন না, কাজে মনোযোগ দিন এবং স্ত্রীর সঙ্গে ভালো সময় আজকে আপনারা কাটিয়ে উঠতে পারবেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে এবং আজকে আপনাদের দিনটি আগের তুলনায় যথেষ্ট ভালো যাবে। তো গ্রহের পরিবর্তনের ফলে কালপুরুষের রাশিচক্রের তৃতীয় বৃহত্তম রাশি তথা মিথুন রাশির জাতক জাতিকাদের যে কী কী পরিবর্তন আসতে চলেছে, সেই সঙ্গে কালপুরুষের রাশিচক্রের বারো বাকি এগারোটি রাশির উপর যে প্রভাবগুলি পড়বে তা আমরা Astro Bangla ইউটিউব চ্যানেলে পুরো আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে আপনার রাশিটি ও জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট করে যাবেন এবং ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।